আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে অনেক হতাশা কাজ করতেছে, অনেক দুশ্চিন্তায় আপনি জীবনযাপন করতেছেন, কারো কাছে আপনি লজ্জায় বলতে পারতেছেন না, বিষয়টা শেয়ার করতে পারতেছেন না, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ঘরোয়া পদ্ধতিতে টিপস বলে দিব। তো এই পদ্ধতিতে যদি আপনি এই টিপসটি ব্যবহার করতে পারেন, সেবন করতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার ভিতরে অনেক ক্ষমতা দিচ্ছেন, অনেক শক্তি আল্লাহ তাআলা আপনার ভিতরে দিবেন। দেরি না করে, অযথা সময় নষ্ট না করে ভালো কিছু দেখেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। রোগ যেহেতু আমার রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বললো সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে 2-4 রাকাত নফল নামাজ পড়ে কিন্তু আমাদেরকে চাইতে হবে। তো যে সকল ভাইরা 2 বছর, 3 বছর, 4 বছর যাবৎ ভুগতেছেন, এই সমস্যায় ভুগতেছেন, তাদের কিন্তু আমি বলে দিচ্ছি, ছোটোখাটো বেশওয়াজ আপনার শরীরে শ্যুট করবেন। আপনার সমস্যা বেশি হয়ে গেলে ছোটোখাটো বেশওয়াজ শরীরে শ্যুট করে না। তো তাদের জন্য হাই কোয়ালিটি বেশওয়াজ আমরা তৈরি করেছি, তা আবার ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে। তো তাদের জন্য একটা হচ্ছে আমাদের লাভ স্প্রে, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আমাদের এই আমলতাস বটিকা, আমলতাস বটিকা, লাভ স্প্রে, আমলতাস বটিকা। তৃতীয় নাম্বার থাকবে আমাদের হচ্ছে মেন্স পাওয়ার, চতুর্থ নাম্বারে আমাদের থাকবে হচ্ছে ওয়াল প্রোটিন। তো এই চারটি প্রোডাক্ট মিলিয়ে হচ্ছে আমাদের একটি প্যাকেজ। যে সকল ভাইয়েরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকে দেওয়ার জন্য ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দিব। দেরি না করে আপনিই সমস্যা পড়বেন, আপনিই বিপদে পড়বেন। তো আজকের বেসওয়াশটি আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটা হচ্ছে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে পেঁয়াজ, দ্বিতীয় নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেসওয়াশটি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি হচ্ছে কতটুকু পরিমাণে পেঁয়াজ আমাকে নিতে হবে এবং কতটুকু পরিমাণে মধু আমাদেরকে নিতে হবে, এর সম্পর্কে বিস্তারিত আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো আমাকে 5 গ্রাম পরিমাণে পেঁয়াজ নিতে হবে। 5 গ্রাম পরিমাণে পেঁয়াজ যখন নিব, নেওয়ার পরে এটাকে ছোটো ছোটো করে কেটে, কুচি কুচি করে কেটে, একদম যখন ছোটো ছোটো করে কেটে ফেলবো, কাটার পরে এই পেঁয়াজটাকে আমরা মধুর মধ্যে ভিজায় রাখবো সারা রাত্র। মধুর মধ্যে আমরা ভিজিয়ে রাখবো, খাঁটি মধু সংগ্রহ করব, ভেজাল মধু হইতে সকলেই সতর্ক থাকবো। ভেজাল মধু হইতে যদি সতর্ক না থাকি আমাকে এটা কোনো কাজ করবে না, এই জন্য ভেজাল মধু থেকে আমাকে বিরত থাকতে হবে। এই মধুটা যখন আমি এই মধুর পেঁয়াজের সাথে যখন আমি সারা রাত্র ভিজিয়ে রাখবো, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি সেবন করে ফেলবো। এভাবে যদি টানা 7 দিন পর্যন্ত আপনি সেবন করতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার ভিতরে অনেক পাওয়ার দিচ্ছেন, অনেক ক্ষমতা দিচ্ছেন। দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।